আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো এখন আরেকটা অ্যাপ নিয়ে কথা বলবো, সেটা আমি অলরেডি আমার গ্রুপে পাবলিশ করে দিছি, সেটা হচ্ছে top Follower, ঠিক আছে? তো এর আগে একটা ভিডিও করছি, সেটা আপনার Fira follower নিয়ে। আর তার আগে কিন্তু আমরা niva follower নিয়ে সকলেই কাজ করছি, আর এটা niva follower সকলেই জানেন niva follower কীভাবে কাজ করতে হয়। তো এই দুইটা কাজও কিন্তু সেম, Fira follower যে আমরা কাজ করতে হয় মানে একটু ডিফারেন্ট, তবে দেখাই দিলে বুঝতে পারবেন। তবে কাজগুলো সেম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়েই করতে হয়, ঠিক আছে? তো এগুলো করার জন্য দেখেন এই যে টপ ফলোয়ারের একটা দেখেন আমি একটা লিঙ্ক দিয়ে দিছি। তো আপনারা কী করবেন, নতুন যারা আসবেন তারা আমাদের এই চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এই চ্যানেলটাতে চলে আসবেন। তো চ্যানেল আসার পরে এখানে দেখবেন এই যে পিন পোস্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এই যে পিন পোস্ট পিন মেসেজ, এখানে ট্যাপ করলে আপনারা এখানে আমাদের তিনটা অ্যাপের লিঙ্ক পাবেন। দেখেন আমাদের এই চ্যানেল তিনটি কয়েন মাইনিং অ্যাপের কাজ চলতেছে, সকল অ্যাপের ডিটেলস নিচে দেওয়া হইলো। তো ফার্স্টে পাবেন হচ্ছে niva follower. তো niva follower কাজটা যারা করতেছেন তারা তো জানেন, যারা করেন না তারা চাইলে niva follower কাজটা করতে পারেন। তো তিনটাই করবেন, যেটা আপনার কাছে ভালো মনে হবে, কারণ এক এক ডিভাইসে এক একটা কাজ ভালো। তো আপনার ডিভাইসে কোন কাজটা ভালো হইতেছে সেটা আপনি ভালোভাবে জানবেন যখন কিনা আপনার কাজগুলো রানিং করবেন সবগুলো। তো যদি niva follower কাজ করতে চান, জাস্ট niva follower এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা ভিতরে যাবেন, দেখবেন এর পোস্টটা চলে আসবে। এই যে পোস্টটা চলে আসছে, এখানে সকল ধরনের ডিটেলস আপনারা দেখতে পাবেন, কীভাবে কাজ করার জন্য ভিডিও ফার্স্টেরটা, তারপরে সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে? niva follower অ্যাপ ডাউনলোড করার জন্য এই অ্যাপে এখানে ক্লিক করবেন, এরকম সব কিছু দেওয়া আছে। তো যদি একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে দেখেন আবার যদি এখানে ক্লিক করেন, তারপর যদি আবার আপনার ফিরা ফলোয়ারের ডিটেলস জানতে চান তাহলে ফিরা ফলোয়ারের এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার টপ ফলোয়ারের কাজ করার জন্য টপ ফলোয়ার এখানে ক্লিক করবেন। তো টপ ফলোয়ার ভিডিওটা যেহেতু এখন মেক হইতেছে, তাহলে ভিডিওটা আমি মেক শেষ হয়ে গেলে তখন এখানে দিয়ে দিব। তারপর এখানে ক্লোন অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর ক্লোন অ্যাপ প্লে স্টোর থেকে অন্য একটা ইনস্টল করে নিতে পারবেন। এখানে বিভিন্ন জিনিস দেওয়া আছে। তো টপ ফলোয়ার যে অ্যাপিকেটা সেটা ইনস্টল করার জন্য আপনারা just top follower app link এখানে জাস্ট একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন এখানে আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড অ্যাপিকে ফাইল, জাস্ট এখানে একটা ট্যাপ দেবেন। তারপর দেখবেন এই যে ডাউনলোড, এখানে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এটা দেখাইলাম না, ঠিক আছে? তো ইনস্টল করার পরে আপনার এই যে ক্লোন অ্যাপও তো লাগবে, তো ক্লোন অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আর ইনস্টাগ্রাম লাইট দিয়ে আপনারা একটা ইনস্টাগ্রাম খুলবেন, ইনস্টাগ্রাম খুলে ওটার মধ্যে অ্যাড অ্যাকাউন্ট করে করে কাজ করতে পারবেন। যারা niva follower কাজ করেন তারা তো এগুলো ডিটেলস জানেন, তো এগুলো আর কিছু বলতেছি না। আমি একটা ইনস্টাগ্রাম অলরেডি খুলে নিচ্ছি, জাস্ট আমি এখন কাজটা দেখাবো। তো ডুয়েল এক্সেস প্রো এখানে জাস্ট আমি ক্লোন অ্যাপটা ওপেন করে দিলাম। দেন এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা top Follow আমরা ক্লোন করে নিব, ঠিক আছে? টপ ফলোটা ক্লোন করে নিলাম। তো ক্লোন করার পর আপনার top Follow অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার এখানে ইনস্টাগ্রাম দিয়ে এটাকে লগ ইন করবেন, যে গো টু অ্যাপে ক্লিক করবেন। তারপর এখানে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম এখানে ক্লিক করবেন, দেন অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আপনার এই ইনস্টাগ্রামটা লগ ইন করার অপশন চলে আসবে। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনটা করে নিয়ে দিচ্ছি।
তো লগ ইন করার জন্য একটু ওয়েট করতে হবে, পেজটা লোড নিতেছে। আচ্ছা, লগ ইন হইতেছে, ঠিক আছে, একটু ওয়েট করেন, আমার হয়তো বা নেট স্লো, এই কারণে একটু লেট হইতেছে। আচ্ছা দেখেন লগ ইন হয়ে গেছে। এখন এখানে আপনার গো টু অ্যাপে ক্লিক করলে আপনার অ্যাপটা ওপেন হবে। তো অ্যাপ ওপেন হওয়ার পরে এখানে সেট প্রোফাইলে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো সেট প্রোফাইলে ক্লিক করার পরে পেজটা লোডিং হয়ে আপনার অ্যাপটা পুরোপুরিভাবে ওপেন হবে। আচ্ছা দেখেন অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাপ ওপেন হওয়ার পরে আপনারা জাস্ট এখানে স্টার্ট বাটনে ক্লিক করলে হবে। যদি আপনি এন্টি ব্যান এটা যদি ডিসেবল করে দিতে চান, ডিসেবল করলে একটু কয়েনটা মাইনিং একটু স্লো হবে, তবে অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে একটু লেটে, ঠিক আছে। আর যদি অ্যাক্টিভ রাখেন কয়েনটা একটু ফাস্ট আর্নিং হবে। তো আপনি স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন অটোমেটিক এখানে কয়েন মাইনিং শুরু হয়ে যাবে। এখানে মিনিমাম আপনার উইথড্র হচ্ছে, মানে আপনি মিনিমাম ট্রান্সফার করতে পারবেন 500 কয়েন, 500 কয়েনের নিচে হলে আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো সাপোজ আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, এটা 500 কয়েন না হয়ে 300 কয়েন হওয়ার পরে আর হইতেছে না, তখন কি করবেন? তখন ট্রান্সফার করার জন্য এই যে অ্যাড অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, দেন নতুন আরেকটা ইনস্টাগ্রাম খুলে এখানে ওপেন করে লগ ইন করে তারপরে আপনারা সেম ওইটার নিয়মে আবার কাজ করবেন। তো কাজ করলে দেখবেন আপনার ওই যে 500-র উপরে কয়েন হয়ে যাবে। যদি সাপোজ এমনি তো 1000ও হয়, অনেক ডিভাইসে 1000 বেশি হয়, নিভা ফলোয়ার যারা কাজ করেন তারা তো জানেনি, এগুলো তো 100 200 হয়, কোনো কখনো আবার 1000 প্লাস হয়। তো এরকম এটাও হবে। যদি 200 কিন্তু 300 হওয়ার পরে আর হইতেছে না, তখন যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে ওইটা যেমন 200 তো অলরেডি থাকবেই, আর এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আর কিছু কয়েন হইলে তখন দেখা যায় 500 হয়ে গেলে তখন আপনারা ট্রান্সফার করে আপনাদের মেন অ্যাকাউন্টে রাখবেন। মেন অ্যাকাউন্ট থেকে যখন আমাদের কাছে সেল করবেন তখন সেল করবেন কীভাবে সেটা একটু দেখাই দেবো আর কি, কীভাবে ট্রান্সফার করবেন। কারণ niva follower আর হচ্ছে Fira follower এই দুইটার ট্রান্সফার সিস্টেম একরকম, আর এই টপ ফলোয়ারের ট্রান্সফার সিস্টেম কিন্তু একটু ভিন্ন। তো এই জিনিসটা আপনাদের দেখতে হবে যে কীভাবে ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার দেখেন আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করে এই কাজটা করে নেবেন, এই যে প্রোফাইলটাকে আপডেট করবেন আর এখানে একটা ট্যাপ করে বায়োটাকে, ইনস্টাগ্রামের বায়োটাকে আপডেট করে এই দুইটা ডান করে নেবেন, ঠিক আছে। তারপর স্টার্ট বাটনে ক্লিক করবেন, সবচেয়ে বেটার হবে, আইডিটা সাসপেন্ড হবে কম আর কি। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমার 28টা কয়েন মাইনিং হয়ে গেছে। আর আমার একটু সর্দি লাগছে, তো এই কারণে ভয়েসটা এমন আসতেছে আর কি। তো এখানে দেখেন মোর, একদম নিচের দিকে দেখবেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডেইলি ক্লাইমে যদি ক্লিক করেন এখান থেকে আপনার চেকিং করলে 5টা কয়েন পাবেন, 5টা নাকি 10টা কয়েন দিবে, ঠিক আছে, এভাবে নিতে পারেন। তারপর এখানে পাবেন হচ্ছে কোড। তো কোডের এখানে আপনারা 200 কয়েন পাবেন যদি আপনারা কারো রেফার যে ইটা আছে না, রেফারি কি বলে রেফার যে কোডটা আছে না, এই কোডটা এখানে বসায় সেন্ডে ক্লিক করলে 200 কয়েনের মতো পাবেন, ঠিক আছে। তো এটা করবেন। তারপরে এখানে কুপনে ক্লিক করবেন, কয়েন ট্রান্সফার করার জন্য কুপনে ক্লিক করবেন। কুপনে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখবেন এই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি কত কয়েন করবেন, এই ট্রান্সফার করবেন, এটা একটা কুপন বের করে তারপর এটা ট্রান্সফার করতে হয়। তো আমার এটা যেহেতু কয়েন হয় না, আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে দেখাই দিচ্ছি।
আমি একটা পুরানো অ্যাকাউন্ট থেকে দেখাই, এই যে এটা দেখি এটা 500 কয়েন আছে কিনা। তো 500 কয়েন নিচে তো ট্রান্সফার হবে না, তো 500 কয়েন লাগবে। দেখেন এটার মধ্যে আমার 600 কয়েন আছে, তো আমি এটা ট্রান্সফার করে দেখাই দিচ্ছি। এই দেখেন এটার মধ্যে আমার কি হয়েছিল আমি একটু দেখাই। এই যে দেখেন এখানে আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট, কারণ একটা অ্যাকাউন্টে 500 কয়েন হয় নাই, ওই কারণে আমি আবার একটা অ্যাকাউন্টে ক্লিক করে অন্য আরেকটা অ্যাকাউন্ট এই করে তারপরে এই 600 কয়েন ই করছি, মাইনিং করছি। তো ঠিক আছে, এইভাবে আপনারা কয়েন মাইনিং করার পরে কি করবেন, এক মিনিট আমি বের হয়ে গেছি। তো মোরে ক্লিক করবেন, তারপর কুপনে ক্লিক করবেন, দেন প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর কত কয়েন আপনি ট্রান্সফার করবেন, ধরেন 610টা কয়েন আছে আমার, এই 610টা কয়েন এখানে তুলবেন। তোলার পরে এখানে জাস্ট এই দেখেন, এখানে যদি এই কয়েনের এখানে ট্যাপ করেন তাহলে এখানে ক্রিস্টাল দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার ইসের যে ডায়মন্ডের, আর একটা হচ্ছে কয়েনের। তো আপনার এখানে কয়েন রাখবেন, যেহেতু আমরা কয়েন ট্রান্সফার করবো তো কয়েনের কুপন বানাবো। তো কুপন বানানোর জন্য যে কয়টা কপি কয়েন থাকবে সবগুলো এখানে লিখবেন, 610টা না সরি 606টা। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন নতুন একটা কুপন চলে আসছে, 606টা কয়েনের একটা কুপন চলে আসবে। সাপোজ আপনার কাছে 50,000 কয়েন আছে, তো 50,000 কয়েনের আপনার কুপন বানাবেন। বা আমার কাছে যেহেতু 606টা আছে, আমি 606টার কুপন বানাইলাম। বানানোর পরে জাস্ট এখানে একটা ট্যাপ দিবেন। তো ট্যাপ দিলে নিচে দেখেন কুপন কপি টু ক্লিপবোর্ড, মানে আপনার কুপনটা কপি হয়ে গেল। যে জাস্ট এখানে ট্যাপ করলে কিন্তু কুপন কপি হয়ে যাবে। তো কুপনটা যখন কপি হয়ে যাবে তখন কী করবেন, এটাকে আমরা এই কীভাবে আপনার মেইন অ্যাকাউন্টে নেবেন এখন দেখাই। জাস্ট এখান থেকে আপনারা কুপনটা ক্রিয়েট করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার মেইন অ্যাকাউন্টে চলে যাবেন। আপনাদের যে Niva follow sorry top follower যে মেইন অ্যাকাউন্ট আছে সেখানে ওপেন করবেন। ওপেন করার পর গোটো অ্যাপ, আচ্ছা ওপেন করার পর সেম প্রসেস, মোড়ে ক্লিক করবেন, কুপনে যাবেন, যাওয়ার পরে প্লাস আইকনের উপরে দেখবেন এই ধরনের একটা অপশন থাকবে। এই অপশনে এসে আপনার জাস্ট যেটা কপি করে আনলেন এটা এখানে পেস্ট করে যদি অ্যাক্টিভে ক্লিক করে, আচ্ছা ভাই আমার কয়েনটা দেখেন উপরে এই 512 কয়েন আছে, ঠিক আছে। আর ওখানে আমরা কুপনটা বানাইছিলাম 606 কয়েনের, ঠিক আছে। তো এখন যদি আমরা অ্যাক্টিভে ক্লিক করি দেখেন কয়েনটা কত হয়। দেখেন অ্যাক্টিভে ক্লিক করার পর আরও 600, যে 600 কয়েনের কুপন বানাইছিলাম সেটা কিন্তু এখানে চলে আসলো। তো আপনারা কী করবেন, আপনাদের ক্লোন অ্যাপ থেকে যেই কাজগুলো করবেন সেগুলোর কয়েন মেইন অ্যাকাউন্টে এইভাবে আনবেন। এটা ট্রান্সফার সিস্টেমে হচ্ছে আলাদা, তো এটা একটু বোঝার ট্রাই করবেন কীভাবে আমি কী করলাম। একটু যদি একবারে না বোঝেন দুই তিনবার ভিডিওটা দেখে বুঝবেন, কারণ আপনার ফার্স্টে কুপন যে কয়টা কয়েন থাকবে ওটার একটা কুপন বানাবেন। কুপন বানানোর পর আপনারা আপনাদের মেইন অ্যাকাউন্টের মোড়ে আসবেন, কুপনে ক্লিক করবেন, তারপরে উপরে এখানে ক্লিক করবেন, আপনার কুপনের যে কোডটা আছে কোডটা চাপ দিলে কপি হবে, সেটা এখানে পেস্ট করে অ্যাক্টিভে ক্লিক করলে এখানে আপনার কুপনটা চলে আসবে, <coughs> কয়েনগুলো চলে আসবে। আবার যখন আপনারা আমাদের কাছে কয়েনগুলো সেল করবেন তখন আপনাদের এই মেন অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা থাকবে সেটা কী করবেন, প্লাস আইকনে ক্লিক করে যেমন 1118 কয়েন আছে, এই কয়েনটাকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েটে ক্লিক করে একটা কুপন বানাবেন। এই যে আমার এটা পুরো কয়েন আমি কুপন বানাইলাম, জাস্ট এখানে একটা ট্যাব দিবেন, ট্যাব দিয়ে যে কোডটা কপি হলো সেটা আমাকে দিবেন, আমাকে দিয়ে বলবেন যে আমি এত কয়েনের একটা কুপন বানাইছি, এই কয়েনটা আমি সেল করতে চাইতেছি। তো আমাকে যখন এই কয়েনটা দিবেন তখন আমি এই এখানে পেস্ট করবো, তখন অটোমেটিক আপনার কয়েনটা আমার কাছে চলে আসবে, তখন আমি আপনাকে পেমেন্টটা করে দেবো, ঠিক আছে? সেম এইভাবে এটার কাজটা হচ্ছে এইরকম আর কি। এটার এই কী বলে ট্রান্সফার সিস্টেমটা হচ্ছে ওই একটু বিভিন্ন রকম, ঠিক আছে? তারপর হিস্ট্রিতে ক্লিক করলে সম্ভবত দেখা যাবে এগুলো। আচ্ছা, আমি ওইটাকে গিয়ে দেখি, এখানে যদি হিস্টোরিতে ক্লিক করি, আচ্ছা দেখা যায় না। যাই হোক, আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন কীভাবে টপ ফ্লোরের কাজটা করতে হয়। তো আপনারা তিনটাতেই কাজ করবেন, যার যেটা ভালো লাগবে সেটাতে সেই কাজ করবেন। এমন না যে আপনাদের টপ ফ্লোরে কাজ করতে হবে, এমন না যে আপনার নিভা ফ্লোরে কাজ করতে হবে। যেহেতু তিনটা অ্যাপ বর্তমানে রানিং আছে, তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই কাজ করেন, বুঝতে পারছেন? তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।